বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সবাই অনেক ভালো আছেন। আপনারা সবাই আমাকে অনেক বেশি পরিমাণ সাহায্য সহযোগিতা করেছেন। আমি কখনো আশা করিনি আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসেন। আমিও আপনাদের অন্তর থেকে অনেক পরিমাণ ভালোবাসি। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি অনেক বেশি দূর এগিয়ে নিয়ে গেছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আমি এই কয়েকদিনে অনেক ভালো পারফরমেন্স করেছি। জানি না আমার এই ভিডিও এত পরিমাণ ভালো হবে আর দর্শক এত পরিমাণ পছন্দ করবে আমি কখনো ভাবতে পারিনি। কিছু জিনিস ব্যক্তিগত রেখে দিছি, অতি শীঘ্রই আপনারা আরও ভালো ফলাফল করলে আমি সব উন্মুক্ত করে দেব সব সবার উদ্দেশ্যে। তো আমার বিশেষ একটি কথা থাকবে, সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করি। এখানে অর্থ দিয়ে নয়, টাকা পয়সা দিয়ে নয়, আপনিও সফল হতে পারবেন আমার মতো, যদি আমার এই কথামালাটি আপনি অনুসরণ করেন। আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনারটি করব। এই কথামালাটি ভিন্ন লোকের কাছে পৌঁছে দিবেন, তারা দেখবে, তারা অনুসরণ করবে, তারা তাদেরটি সাবস্ক্রাইব করবে এবং যারা সাবস্ক্রাইব করলো তাদেরটি অপরজন সাবস্ক্রাইব করবে, তাহলে সবাই সফল হবে। আর এই বক্তব্য সবার আগে সবখানে পৌঁছে যাবে আর সকলেই দ্রুত অনলাইন প্ল্যাটফর্মে খুব ভালো পরিমাণ পারফরমেন্স অর্জন করবে।
আমি এখানে শেষ করব।
আর দর্শক, যদি আমার এই কথাটি আপনাদের অনেক ভালো লাগে, পছন্দ হয়, তো আমার ইউটিউব চ্যানেলটি এড়িয়ে যাবেন না, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, লাইক করবেন। তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি দেখেছি যুবক বয়সের যারা আছেন তারা আমার ভিডিওটি অনেক বেশি দেখেছেন। তারপরের শ্রেণী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী, অনেক বছর বয়সী, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, তারা অনেক ভালো পারফরমেন্স করেছেন আমার জন্য। আমি দেখব এরপরে কে আমার ভিডিও সংখ্যার আগ্রহ কত বেশি, কত বেশি ভালোবাসেন সেটা প্রমাণ হবে তাদের লাইক, শেয়ার, কমেন্ট, ভিডিওর ভিউ অনুযায়ী। আর আমি আপনাদের অনেক কিছুই ব্যক্তিগত রেখে দিয়েছি, আপনারা যদি আমার আরও সামনে আরও ভালো পারফরমেন্স করে দেন তাহলে আমি আপনাদের জন্য আমার সমস্ত পার্সোনাল কার্যকারিতা আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা সফল হবেন, একজন আদর্শ অনলাইন ইউটিউব উদ্যোগী হবেন, সফল হবেন এই কামনায় এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।